কি করছো? কি করছো?
হ্যাঁ।
কি করছো? কি করছো গো? হ্যাঁ, কি করছো বলো? জানো না?
না।
জানি। কি করছো জানো না তুমি? তাড়াতাড়ি বলে দাও কি করছো? কি করছো? হ্যাঁ, বলবা না কেন? কি খাচ্ছ?
এগুলো।
এগুলো কি তা? এগুলো কি? কারেন্ট ফুটুরটু, কারেন্ট চলে। চলো চলো বাইরে চলো। সকালবেলা কারেন্ট চলে গেছে গো। আসো বাইরে নিয়ে চলো। বাইরে চলে এসছো? নাক দিয়ে কি বেড়াচ্ছে? নাক দিয়ে এ পচা ছেলে, ছি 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 ছি। আবার খেয়ে নাও। নাক দিয়ে কি বেরালো? নাক দিয়ে? হ্যাঁ, কারেন্ট চলে গেছে। কারেন্ট
কারেন্ট চলে গেছে।
কারেন্ট চলে গেছে। তুমি কি খাচ্ছ?
এগুলো।
এগুলো কি তা? এগুলো এগুলো পাউডার দুধ।
এগুলো কাপাই। এগুলো বাবুরা দুধ।
হ্যাঁ, পড়া কখন হবে? পড়া?
পাড়া ওখানে রাতে করে।
ও, কখন হবে?
গলা ঝরে দিবে।
হ্যাঁ, ওরা ধরে নিবে। ভালো করে খেয়ে নাও, বদমাশি করে না। আর মুখ ধুয়ে আসছি, দিয়ে দুধু খাই দেবো। হ্যাঁ, কে পাউরুটি নিয়ে আসলো আবির? হ্যাঁ, শিবম যেতে পারবে দোকান। কে পাউরুটি নিয়ে আসলো? জল নিবো, দাঁড়া মুখ ধুবো। কি দেখছো? কি দেখছো?
কই?
কি
পাটাই।
কি
কমিলি।
গুড মর্নিং মানে কি বলতে হবে? Good morning.
সুপ্রভাত।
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 দাঁত মেজেছো? ব্রাশ করেছো?
দাঁত মেজেছি।
মেজেছো? মুখ ধুয়েছো?
ধুয়েছি।
খাচ্ছ তো?